আসসালামু আলাইকুম। আজকে আমরা ফরেন সার্ভিস একাডেমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ নিয়োগ পরীক্ষায় আসা একটি প্রশ্ন সমাধান করতে যাচ্ছি। প্রশ্নটি হচ্ছে, একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি 2 হলে সংখ্যাটি কত? তাহলে এটা একটি বীজগণিতের অঙ্ক, খুব সহজে এটা সমাধান করতে পারি। তাহলে যেহেতু সংখ্যাটি কত জানতে চাওয়া হয়েছে, তাহলে আমরা ধরি সংখ্যাটি হচ্ছে x, তাহলে তার গুণাত্মক বিপরীত সমান হবে 1/x। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে বলা হয়েছে সংখ্যাটি এবং তার গুণাত্মক বিপরীতের সমষ্টি হচ্ছে 2। তাহলে আমরা এখান থেকে যেটি করতে পারি সেটি হচ্ছে, যেহেতু x plus 1/x এর মানটা রয়েছে, আমরা তার বিপরীত অর্থাৎ x minus 1/x এর মানটা বের করতে পারি বর্গের সূত্র দিয়ে, যেটি কিনা হচ্ছে x minus 1/x whole square সমান x plus 1/x whole square minus 4ab, অর্থাৎ 4 into x into 1/x। তাহলে এখানে x plus 1/x এর মানটা আমরা যেহেতু রয়েছে সেটা বসাতে পারি। তাহলে এখানে x minus 1/x whole স্কোয়ারের মান পেলাম 0, সুতরাং এখানে আমাদের x minus 1/x এর মানও আমরা পাচ্ছি 0। তাহলে এটা যদি আমরা একটা সমীকরণ চিন্তা করি, এটা যদি আরেকটা সমীকরণ হয়, তাহলে আমরা 1 আর সমীকরণ 2 যোগ করে পাচ্ছি এখানে x plus 1/x সমান 2 আর x minus 1/x সমান সমান 0। যোগ করলে আমার এই দুইটা কেটে যাচ্ছে, থাকছে এখানে 2x আর এখানে 2, সুতরাং x সমান সমান হচ্ছে 1। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম x এর ভ্যালু 1, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ 1। ধন্যবাদ সবাইকে।